খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, দু দশক আগে যখন ডেলাওয়্যার ইউনিভার্সিটির গ্রেগরি হিক্স তার গবেষণা জীবন শুরু করেছিলেন, তখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ছোট গোষ্ঠীর মধ্যে ছিলেন যারা ষাট বছরের বেশি ব্যক্তিদের মধ্যে দীর্ঘস্থায়ী নিম্ন পিঠের ব্যথার দিকে মনোনিবেশ করেছিলেন। ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিং এর সহায়তায় ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটা অংশ, যেখানে হিক্স সম্প্রতি ইউডি ডিউক ইউনিভার্সিটি এবং পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সাথে ষাট থেকে পঁচাশি বছর বয়সী প্রাপ্তবয়স্ক এবং বৃদ্ধ বৃদ্ধাদের দীর্ঘস্থায়ী নিম্ন মানে নিচের পিঠের ব্যথার চিকিৎসার নতুন উপায়গুলি পরীক্ষা করার জন্য একটি ক্লিনিক্যাল ট্রায়ালের নেতৃত্ব দিয়েছেন। Manual therapy and strengthening the hip trial নামে এই গবেষণাটিকে গবেষণা দলের দ্বারা বিশ্বাস করা হয় যে এটি প্রথমে ক্লিনিক্যাল ট্রায়াল যা দীর্ঘস্থায়ী বয়স্ক প্রাপ্তবয়স্কদের ঝুঁকিপূর্ণ সাবগ্রুপের সাথে মিলে একটা উপযুক্ত শারীরিক থেরাপির হস্তক্ষেপের কার্যকারিতা মূল্যায়ন করে। নিচের দিকে পিঠের ব্যথা এবং সহাবস্থানে থাকা হাঁটু এবং নিতম্ব ও পেশি দুর্বলতা। নভেম্বর দু হাজার উনিশ এবং এপ্রিল দু হাজার বাইশ এর মধ্যে পরিচালিত গবেষণা একশো চুরাশি জন অংশগ্রহণকারীকে নেওয়া হয়েছিল এবং এলোমেলোভাবে নিতম্ব ফোকাসড বা মেরুদণ্ড কেন্দ্রিক থেরাপির জন্য আট সপ্তাহের সময়কালে গবেষকদের অবস্থানে বিতরণ করা হয়েছিল। তারা তাদের মধ্যেই ছিলেন, যার মধ্যে ইউডির বিজ্ঞানের শারীরিক থেরাপি ক্লিনিক সহ প্রযুক্তি এবং উন্নত গবেষণা ক্যাম্পাস। গবেষণা অংশগ্রহণকারীদের ব্যথা সম্পর্কিত অক্ষমতা, হাঁটার কর্মক্ষমতা, গতি এবং সহনশীলতা এবং চেয়ারে বসার পরে ওঠার ক্ষমতার জন্য মূল্যায়ন করা হয়েছিল। সম্প্রতি the Lancet রিউমাটোলজিতে প্রকাশিত ফলাফলগুলি ইঙ্গিত করে যে উভয় থেরাপি একইভাবে হাঁটার গতিকে উন্নত করেছে। হিপ কেন্দ্রিক থেরাপির ফলে আট সপ্তাহের হস্তক্ষেপের পরই নিম্নে পিঠে ব্যথা থেকে অক্ষমতা অনেক বেশি হ্রাস পেয়েছে, কিন্তু ছয় মাসে কোনো পার্থক্য নেই। সুতরাং মূলত যারা হিপ ফোকাসড হস্তক্ষেপ পেয়েছেন তারা কম পিঠে ব্যথার অক্ষমতার ক্ষেত্রে দ্রুত ভালো হয়ে যায়, হিক্স বলছেন। মেরুদণ্ড কেন্দ্রিক থেরাপি সহ অন্য গ্রুপটি ধরা পড়ে, তবে এটি আরও বেশি সময় নেয়। যাই হোক, আরও বিশ্লেষণে দেখা গেছে যে হিপ ফোকাসড গ্রুপের ছেচল্লিশ শতাংশ এবং মেরুদণ্ড কেন্দ্রিক গ্রুপের তেত্রিশ শতাংশ অংশগ্রহণকারীদের অক্ষমতা স্কোরে যথেষ্ট উন্নতি হয়েছে। অক্ষমতা স্কোরে পঞ্চাশ শতাংশ বা তার বেশি হ্রাস, যখন তিপ্পান্ন শতাংশ হিপ ফোকাসড অংশগ্রহণকারীদের এবং ষাট শতাংশ মেরুদণ্ড কেন্দ্রিক অংশগ্রহণকারীদের চলাফেরায় গতিতে যথেষ্ট উন্নতি হয়েছে দেখা গেছে। এছাড়াও নিতম্ব কেন্দ্রিক চিকিৎসা ছ মাসে চেয়ার থেকে ওঠার কর্মক্ষমতা এবং আট সপ্তাহে সাথে ছয় মাসে হাঁটার সহনশীলতার বৃহত্তর উন্নতির সাথে যুক্ত ছিল। ম্যাস ক্লিনিক্যাল ট্রায়ালটি হিক্সের পূর্ববর্তী এনআইএইচ অর্থ দ্বারা করা হয়েছিল, বিশেষত নিম্নে পিঠে ব্যথা এবং সামগ্রিক শারীরিক ক্রিয়াকলাপের তুলনায় নিতম্বের প্রতিবন্ধকতার ভূমিকা করে। হিক্স বলছেন, এটা বেশ স্পষ্ট হয়ে উঠেছে, আপনি যদি অনুমান করেন যে সমস্ত নিম্নে পিঠের ব্যথা একই, আপনি ভুল। আপনি যদি অনুরূপ বৈশিষ্ট্য সহ নিম্ন পিঠে ব্যথা রোগীদের উপগোষ্ঠী শনাক্ত করতে পারেন, তাহলে আপনি মিলিত চিকিৎসা বিকাশ করতে পারেন, যা আশা করি আরও ভালো ফলাফলের দিকে নিয়ে যায়। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মডেলিং সরঞ্জামগুলির সাহায্যে স্বতন্ত্র দীর্ঘস্থায়ী নিম্ন পিঠের ব্যথার উপগোষ্ঠীগুলি প্রকাশ্যে এসেছিল। একটি উপগ্রুপের নিতম্বের দুর্বলতা এবং নিতম্বের ব্যথার সাথে উল্লেখযোগ্য সমস্যাটি ছিল, অন্যটির নিতম্বের ব্যথা ছাড়াই উল্লেখযোগ্য হিপ দুর্বলতা ছিল এবং অন্যটির কোনো সমস্যা ছিল না একেবারে নিতম্বের সাথে। ওনারা বলছেন, আমরা প্রশিক্ষণ এপিডেমিওলজিতে ঝুঁকির কারণ চিহ্নিত করার জন্য অনেক কিছু করেছেন এবং হিক্স বলছেন, আমরা প্রথমে পর্যবেক্ষণ করি কি ঘটেছে তা বুঝতে পারি এবং তারপরে হস্তক্ষেপ করি। নিতম্বের দুর্বলতা এবং ব্যথা সহ এই নিম্ন পিঠের ব্যথা উপগোষ্ঠীর জন্য আমরা এখন হস্তক্ষেপের প্রথম মাপ তৈরি করেছি। নিতম্ব কেন্দ্রিক গোষ্ঠীটি বাধা সম্পর্কিত অক্ষমতা, চেয়ারে উত্থান কার্যক্ষমতা এবং হাঁটা সহ্য করার ক্ষেত্রে মেরুদণ্ড কেন্দ্রিক গোষ্ঠীর চেয়ে ভালো করেছে। এই হিপ কেন্দ্রিক শারীরিক থেরাপি হস্তক্ষেপকে পরিমার্জিত করার জন্যে আমাদের আরও কাজ করতে হবে। সুতরাং আমাদের পরবর্তী ক্লিনিক্যাল ট্রায়ালে আমরা এটিকে আরও শক্ত করতে এবং অন্য দুটি উপগোষ্ঠীর জন্য চিকিৎসা পদ্ধতির বিকাশের জন্য কাজ করব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।